ইতিমধ্যে যে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ দেওয়া হয়েছে এবং যারা যারা এই অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করছেন বা নিবন্ধন করছেন বা রেজিস্টার করছেন এবং যারা নাম ভুল করে ফেলেছেন বা কোনো কিছু একটি ভুল করে ফেলেছেন তথ্য দিতে, যেমন আপনার বাবার নাম হোক বা আপনার আধার নাম্বার হোক, যে কোনো তথ্য আপনারা যখন ওখানে ইনপুট করেছেন তখন কিন্তু হয়তো আপনারা কোনো কিছু একটা ভুল দিয়ে দিয়েছেন। এবার প্রশ্ন বা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন যে এই সংশোধনটি আমরা কিভাবে করব বা কিভাবে আমরা এডিট করব, যে আমি আমার কিছু একটি তথ্য ভুল দিয়েছি, এই তথ্যটি আমি কিভাবে সংশোধন করব এবং কিভাবে আমি এডিট করব। অনেকেই এই প্রশ্নটি করেছেন বা অনেকেই এই প্রবলেমে পড়েছেন যে আপনি আবেদন করার সময় বা অ্যাপ্লিকেশন করার সময় বা আপনার পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করার সময় বা নিবন্ধন করার সময় আপনি কিছু একটি তথ্য ভুল দিয়ে দিয়েছেন, এখন আপনি বুঝতে পারছেন না যে কিভাবে আপনি সেটিকে পরিবর্তন করতে পারবেন বা কারেকশন করতে পারবেন বা এডিট করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। তো সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি শ্রমশ্রী প্রকল্পের এই অ্যাপটি খোলেন বা নতুন অ্যাপটি খোলেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, এটি আপনারা পড়ে নিতে পারেন। এরপরে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি রেজিস্টার করার সময় আপনার কিছু তথ্য ভুল দিয়ে দিয়েছেন বা কোনো ইনফরমেশন ভুল দিয়ে দিয়েছেন, তাহলে এবার আপনারা কি করবেন? তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার, তো আমি এই রেজিস্টার অপশনে ক্লিক করে দেবো। আমি নতুনভাবে একদম ফ্রেশ করে আপনাদের দেখাবো। রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। এবার সেই ওটিপিটি আপনাকে বসাতে হবে। আমার ওটিপি চলে এসেছে, এবার আমি ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে দেবো। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন যে আমার ওটিপি আসতেছে না বা রেজিস্টার করতে পারছি না, এরকম কমেন্ট কিন্তু আপনারা অনেকেই করেছেন। তো আজকে আমি এখানে আপনাদের লাইভ দেখাচ্ছি। ওটিপিটি আমি বসিয়ে দিয়েছি, এবার ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু ওটিপি সাবমিট করে পরের স্টেপে চলে এসেছি। এবার আমাকে এখানে নাম বসাতে হবে এবং আধার নাম্বার বসাতে হবে। তো নাম, আধার নাম্বার এবং বাবার নাম বা হাজব্যান্ডের নাম আমি বসিয়ে দিচ্ছি। সব কিছু পূরণ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টার অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড হয়ে গেছে। এবার আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে আমি জেনারেট ওটিপিতে ক্লিক করব এবং ওটিপিটি বসিয়ে দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আপনার যে পার্সোনাল ডিটেলস, সেই পার্সোনাল ডিটেলসগুলি আপনাদের পূরণ করতে হবে বা আপনার যে ব্যক্তিগত তথ্য, সেই তথ্যগুলি আপনাকে দিতে হবে। যেমন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার আপৎকালীন মোবাইল নাম্বার বা এমার্জেন্সি মোবাইল নাম্বার, আপনার জেন্ডার, আপনার গার্জিয়ান নেম, লিঙ্গ ইত্যাদি যে সমস্ত এখানে অপশন রয়েছে সেই সমস্ত অপশন আপনাদের পূরণ করতে হবে। এখানে অপশনগুলি পূরণ হয়ে গেলে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই দ্বিতীয় যে পেজ বা দ্বিতীয় যে স্টেপ, সেই স্টেপটি চলে আসবে। অর্থাৎ এখানে বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা। এখানে যেগুলি অপশন রয়েছে সেই অপশনগুলি আপনাদের ফিল আপ করতে হবে। তো আমি বিস্তারিতভাবে এখানে দেখাচ্ছি না যে আপনাদের কিভাবে ফর্মগুলি ফিল আপ করতে হবে, সেটির একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে বাস আমি একটু শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনারা এডিটটা কি করে করবেন। তো এটা আমরা ফিল করে নেব বা পূরণ করে দেবো। এরপরে আমাদের সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনে আমরা ক্লিক করে দিব। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা এটি ফিল করে দিবেন। এই ব্যাপারটি বা এই পেজটির ব্যাপারে বা এটি কীভাবে পূরণ করতে হবে এটির ব্যাপারে আমি ডিটেলসে বা পুরো বিস্তারিতভাবে বলছি না, এখানে আমি শুধু শর্টকাটভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে এটি আপনারা ফিল আপ করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যদি এ হয় বি হয় আপনারা দেখে নেবেন আপনাদের ক্ষেত্রে কোনটি হচ্ছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আবারও এরকম একটি পেজ চলে আসবে। এখানে আমাদের ডিটেলস ফিল করতে হবে। তো আমি চলুন ডিটেলসগুলি ফিল করে দিচ্ছি। আমি সমস্ত ডিটেলস ফিল করে দিলাম। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি প্রিভিউ চলে আসবে বা আপনি যে ডিটেলসগুলি ফিল করলেন সেটি কিন্তু প্রিভিউ চলে আসবে। এবার এরপরে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে আপনি কিছু ভুল দিয়েছেন কিনা বা আপনার সমস্ত ঠিক আছে কিনা। এখানে আপনারা দেখে নেবেন। আপনারা স্ক্রল করে যদি নিচে যান আরও তথ্য পেয়ে যাবেন, সমস্ত তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে আপনার ব্যাংকের যে ডিটেলস রয়েছে বা ব্যাংকের তথ্য রয়েছে, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার ব্রাঞ্চের নাম, আপনার ব্যাংকের নাম, সমস্ত ডিটেলস এখানে ফিল করতে হবে। তো আমি এগুলো ফিল করে দিলাম। ফিল করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানেও আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। আমি শুধু আপনাদের মোটামুটিভাবে এখানে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আমি কিছু ডকুমেন্ট সাধারণ আপনাদের দেখানোর জন্য এখানে আপলোড করে দিয়েছি। এরপর আপনারা আবারও সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনারা ডকুমেন্ট আপলোড না দিয়ে থাকেন আপলোড দিয়ে দিবেন, ঠিক আছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যাত্রার যে স্থান রয়েছে বা যাত্রার যে ডেট রয়েছে সেই সমস্ত ডেট এখানে আপনাকে ফিল করতে হবে, বা আপনি কোন রাজ্য থেকে আপনি আপনার রাজ্যে ফিরবেন, বা আপনি যদি বাইরে কাজ করেন তাহলে কোন কান্ট্রি থেকে আপনি আপনার বাড়িতে ফিরবেন বা আপনি রাজ্যে ফিরবেন সেটি আপনাদের এখানে ফিল করতে হবে। এরপরে স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু আবারও প্রিভিউ ডিটেলস চলে আসবে। অর্থাৎ আপনি পুরো ফর্মটিতে যে যে ফিল্ড করেছেন বা যে যে পূরণ করেছেন বা আপনি যে যে ইনফরমেশন ফিল করেছেন বা যে যে তথ্য দিয়েছেন সেই সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু আপনাদের ভালোভাবে দেখে নিতে হবে যে আপনি কোনো কিছু ভুল দিয়েছেন কিনা বা আপনি কোনো কিছু ভুল ইনপুট করেছেন কিনা বা কোনো কিছু ভুল পুট করেছেন কিনা। যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকেই চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি অপশন দেওয়া রয়েছে। এখানে কিন্তু কোনো এডিটের অপশন দেওয়া নেই। এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের ব্যাক অপশানে ক্লিক করে আপনাকে সেই পেজে যেতে হবে যে পেজটিতে আপনার ভুল রয়েছে। আপনি মনে করেন যে আপনার পার্সোনাল ডিটেলসে ভুল রয়েছে, যেমন আপনার বাবার নাম আপনি ভুল দিয়ে ফেলেছেন। এবার আপনার বাবার নাম কারেকশন করার জন্য বা আপনার বাবার নামটি সংশোধন করার জন্য বা এডিট করার জন্য আপনাকে ব্যাক অপশন ক্লিক করে আপনাকে সেই পেজে চলে যেতে হবে। বা ধরে নেন আপনি আপনার ব্যাংকের ডিটেলস ভুল দিয়ে দিয়েছেন, তাহলে আপনাকে সেই ব্যাংকের ডিটেলসের যে পেজ রয়েছে বা আপনি যেখানে ব্যাংকের ডিটেলস পূরণ করেছিলেন যে স্টেপটিতে, সেই স্টেপটিতে বা সেই পেজটিতে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে পূরণ করতে হবে। এবং আপনি যদি ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করে দেন এবং কি আপনি আপনার ফর্মটি সাবমিট করে দিয়েছেন বা ফাইনাল সাবমিট করে দিয়েছেন, তাহলে আপনি আর এডিট করতে পারবেন না। যারা যারা ফাইনাল সাবমিট করে দিয়েছেন তারা কিন্তু এডিট করতে পারবেন না, শুধু তারাই এডিট করতে পারবেন, যারা ফাইনাল সাবমিট করেননি তারা কিন্তু এডিট করতে পারবেন। এবং আপনি যদি কোনো ডকুমেন্ট ভুল দিয়ে থাকেন, ধরে নেন আপনি আধার কার্ডের জায়গায় ব্যাংকের পাসবুক আপলোড করে দিয়েছেন বা আপনার পাসপোর্টের জায়গায় আপনি ভোটার কার্ড আপলোড করে দিয়েছেন, হতেও পারে ভুলবশত, তো সেটিকে আপনারা কীভাবে পরিবর্তন করবেন? তো সেটিকে পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আপডেট ডকুমেন্ট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটো, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট, এবং আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট, এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক পাসবুক, তার নিচেও আপনারা দেখতে পাচ্ছেন আপডেট। এবার আপনি যেটি ভুল ডকুমেন্ট আপলোড করেছেন তার এখানে আপনারা আপডেটের এখানে ক্লিক করে দেবেন, আপনি সেখান থেকে ডকুমেন্টটি আপডেট করে দিতে পারবেন বা নতুন যে ডকুমেন্ট বা আপনার যে সঠিক ডকুমেন্ট সেটি আপনি আপলোড করে দিতে পারবেন। আপলোড হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপডেট ডকুমেন্ট, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো আমি হয়তো আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে এডিট করতে হবে। এডিট করার জন্য আপনাদের এই ব্যাক অপশানে ক্লিক করতে হবে। ধরে নেন আপনি আপনার ব্যাংকের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসে ভুল কিছু দিয়েছেন বা ভুল তথ্য দিয়েছেন, এবার আপনি কিভাবে সেটিকে সংশোধন করবেন? তো তার জন্য আপনারা এই ব্যাক অপশানে আবারও ক্লিক করে দিবেন। সেখানে আপনাকে চলে যেতে হবে যেখানে আপনার ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে। এভাবে আবারও ব্যাকে চলে যেতে হবে। এবার দেখেন এই ব্যাংকের পেজে এখানে চলে আসলেন, এখান থেকে আবার আপনাকে যে ব্যাংকের ডিটেলস রয়েছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আপনার নমিনির নেম, যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনি নমিনির নাম চেঞ্জ করে দিতে পারবেন বা কারেকশন করতে পারবেন বা এডিট করতে পারবেন। এখান থেকে আপনি নমিনির আধার কার্ড নাম্বার, যে কিছুই আপনি ভুল করেন না কেন সেটি আপনারা এডিট করে নিতে পারবেন বা কারেকশন করে নিতে পারবেন। ধরে নেন আপনি পার্সোনাল ডিটেলসে কিছু ভুল দিয়ে দিয়েছেন, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের এই ব্যাক অপশানে ক্লিক করে সেই পার্সোনাল ডিটেলসের যে পেজ রয়েছে সেটিতে চলে যেতে হবে। আমরা চলে আসলাম পার্সোনাল ডিটেলসের পেজে।
এই পেজটিতে আপনি যদি কোনো কিছু ভুল করে থাকেন বা কোনো কিছু ভুল তথ্য দিয়ে থাকেন বা ইনফরমেশন ইনপুট করে থাকেন, তাহলে এখানে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এবং আপনি ধরে নেন এই পেজে চেঞ্জ করে নিলেন, এরপরে আপনাদের কি করতে হবে, এই সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আপনি এডিট করে নিলেন, ধরে নেন আপনার আধার কার্ড নাম্বার ভুল দিয়ে দিয়েছিলেন, আধার কার্ড নাম্বারটি ঠিকঠাক দেওয়ার পর বা রেশন কার্ড নাম্বারটি ভুল করেছিলেন, রেশন কার্ড নাম্বারটি ঠিকঠাক দেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিলেই আপনার যে ডাটা বা আপনি যেটি এডিট করলেন সেটি আপনার অ্যাপে সেভ হয়ে যাবে। হয়তো আমি আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে এডিট করতে হবে। এছাড়া এডিটের এক্সট্রাভাবে কোনো অপশন দেওয়া হয়নি যে এই অপশনটিতে ক্লিক করলে আপনি ডাইরেক্ট সেখানে গিয়ে এডিটটা করতে পারবেন, আপনাকে এইভাবেই এডিটটা করতে হবে। এবং যারা ফাইনাল সাবমিট করে দিয়েছেন, আপনি যে সমস্ত তথ্য দিয়েছেন, আপনি যে সমস্ত ইনফরমেশন দিয়েছেন বা যে সমস্ত ইনফরমেশন পুট করেছিলেন, সেই সমস্ত ইনফরমেশনের ভিত্তিতে আপনার যে আবেদন বা আপনার যে অ্যাপ্লিকেশন সেটি আপনি সাবমিট করে দিয়েছেন এবং সেটি ক্লেম শুরু হয়ে গেছে। তাই আপনার যে আবেদন বা আপনার যে অ্যাপ্লিকেশন বা আপনার যে ক্লেম সেটি কিন্তু আর সংশোধন করা যাবে না বা এডিট করা যাবে না। দুই হাজার বাইশ সালে বা দুই হাজার তেইশ সালে যখন পরিযায়ী শ্রমিকের যে প্রকল্পটি শুরু করা হয়েছিল, তখন আপনারা যদি কেউ আবেদন করে থাকেন বা আপনারা যদি ফর্ম জমা দিয়ে থাকেন এবং আপনি এখন লগ ইন করে দেখছেন যে আপনার মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড আছে এবং আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়নি, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা এই অ্যাপটিতে এসে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি ইনপুট করবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনি ওটিপিটি সাবমিট করবেন এবং আপনার যে পার্সোনাল ডিটেলস রয়েছে, আপনার ব্যাংক ডিটেলস রয়েছে, সমস্ত কিছু আপনি চেক করে নেবেন বা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি আপনার ব্যাংকের ডিটেলসে যদি কিছু ভুল পেয়ে থাকেন তাহলে আপনি ব্যাংকের ডিটেলস দিয়ে দিবেন, বা আপনি যদি সেই ব্যাংকের অ্যাকাউন্টটি চেঞ্জ করতে চান তাহলে আপনি সেই ব্যাংকের অ্যাকাউন্টটি চেঞ্জ করে দিতে পারবেন, বা আপনার ডকুমেন্টে যদি নাম আলাদা থাকে এবং এই অ্যাপে যদি নাম আপনি আলাদা দেখতে পান তাহলে সেটিকে চেঞ্জ করে নেবেন বা সংশোধন করে নেবেন এবং আপনি ফাইনাল সাবমিট করে দেবেন সমস্ত কিছু দেখার পর। তাহলে আপনার যে শ্রমশ্রী প্রকল্পের যে টাকা, সেই টাকাটি পাওয়ার জন্য আবেদন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।